হ্যালো বন্ধুরা, সব আছো কেমন? আশা করি ভালো আছো সকলেই। আমিও ভালো আছি। আর দারুণ স্বাদের একটা Chingri echor নিয়ে এসেছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এঁচোড় পাড়তে গিয়ে যে কি একটা দুর্ঘটনা ঘটেছে, একদম এঁচোড় পাড়তে গিয়ে সোজা আমি থানায় গেছি, একদম প্ল্যাটফর্মে এঁচোড়। এই গাছটা দেখো, রোজ আমি এখানে গাছতলায় বসে থাকি, ট্রেন ধরার জন্য অন্তত 20 মিনিট বসে থাকি। গাছ প্রত্যেক বাড়ি দেখে এই গাছে কাঁঠাল হয়, থাকে না, শেষে থাকে না গাছটা। কিন্তু এরম রোজকার মতন আমিও বসেছিলাম, তো আমার সঙ্গী একজন ছিল, তা আমি গাছে উঠেছিলাম। এই যে দাদারা বসে আছে, ওনারা দেখাচ্ছিল, হ্যাঁ এটা পারো ওটা পারো, কোনো অসুবিধা নেই, রোজই আমি যাই এখান থেকে। কিন্তু সেদিন একদম পুরো অফিসারের চোখে, সকালবেলা ওনার মর্নিং ডিউটি ছিল, বলছে এই ও দিদি নামুন। আমার তো বুকটা থরথর করে কাঁপছে, এঁচোড় পারছি বা চুরি করছি এটার জন্য না, কারণ লজ্জায়। কারণ ওই যে উনি বলেছে দিদি নামুন, ব্যাস নেমে পড়লাম। তাহলে চলুন, কোথায়? বলে চলুন আমার সাথে। আমি গেলাম। তারপরে যা হয় কি, নাম কি, কোথায় বাড়ি, অমুক তমুক সব জিজ্ঞেস করলাম। স্যার আমার ট্রেনটা চলে যাবে, আমি যেতে পারবো না, দেরি হয়ে যাচ্ছে, লেট হচ্ছে। বসুন, মানে বাইরে চেয়ার আছে, বসুন ওখানে। আমিও নাছার বান্দা কম না, আমি ওখানেই দাঁড়িয়ে আছি। মানে কি, বাইরে বসতে বলা হচ্ছে মানে তুমি ওখান থেকে চলে গেলে যেতে পারো, কিন্তু আমি তো যাব না, কারণ আমি রোজ তো ওই প্ল্যাটফর্মে ওখানেই বসি। কাল যদি অফিসারের সঙ্গে আবার দেখা হয় তাহলে বলবে কি এই তো সেই দিদিটা বা সেই মানুষটা। যাই হোক, তারপরে অবশেষে আমার ট্রেন চলে গেল। তখন বলছি কি যান। বললাম যান মানে আমার তো ট্রেন চলে গেল, আপনি শিয়ালদহে যাবেন। অবশেষে আমি মেট্রো করে গেলাম। আমার শিয়ালদায় আর যাওয়া হলো না, আমার লেট হয়ে যাবে, কারণ যাওয়ার থেকে আমার ফেরার তাড়াটা বেশি। যাই হোক, আমার কোনো খারাপ লাগেনি, কারণ একজন আমাকে বলেছিল চুরি করছে চোর, আমার কিন্তু একদম গায়ে লাগেনি। কেন বলো তো? প্ল্যাটফর্মের চোর, কার গাছ, রেল কে, রেলের মালিকটা কে? সবাই তো পারছে, সবাই পারছে, আমিও পেরেছি। আমার একটু লজ্জা বা কোনো ভয় কোনো রকমই হয়নি, শুধু একটু বুকটা কাঁপছিল, যেহেতু একজনা বলেছিল চোর। আমার এই কথাটা খারাপ লেগেছিল, কারণ সে ছিল একজন চায়ের দোকানদার, কারণ তার বাড়া ভাতে ছাই পড়েছে, সেও ফলো করছিল এঁচোড়টা পাড়ার জন্য, কিন্তু সে পারতে পারেনি। অবশেষে কথায় আসি, এখানে আমি নিয়েছি আদা, শুকনো লঙ্কা, রসুন, আর দেখো ধানি লঙ্কা, আমার কাছে ধানি লঙ্কা, একটু পেঁয়াজ, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো দিয়েছি, এঁচোড়, আর বেশ বড় বড় করে আলু কেটে নিয়েছি, কারণ এটাকে আমরা গাছ পাঠা বলে থাকি। আর এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে বেশ খোসা ছাড়াইনি, এমনি রেখেছি। আর আলুগুলোও বেশ বড় বড় করে দিলাম, মানে পাঁঠার মাংস যেভাবে হয় ঠিক সেইভাবে। তবে এঁচোড়টা ভীষণ কচি ছিল। আলুগুলোও দিয়ে দিচ্ছি ওপরে। জাস্ট একটা সিটি মেরে নেবো। একটা সিটি মারলে কি বলতো, এঁচোড়টাও বেশ নরম তুলতুলে হবে, খেতেও খুব টেস্ট লাগবে। সামান্য জিরে দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, জাস্ট সামান্য জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা, আদা রসুন, ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে এবার বেটে নেব। প্রথমে চিংড়িটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। এঁচোড়টা দেখো ভাপিয়ে নিয়েছি, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি বেশি করে। এঁচোড় রান্না করতে গেলে একটু বেশি করে তেল লাগে। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। এবার কথায় আসছি, আমি বাড়ি এসে আমার বরকে বললাম, দেখো আজকে আমি না প্ল্যাটফর্মে এঁচোড় পেরেছি, তো একজন আমাকে এইভাবে বললো কোনো ব্যাপার না, আমি থাকলে আমিও পারতাম, অন্য লোকে থাকলে এঁচোড়গুলো যায় কোথায়, কাজ ভর্তি এঁচোড় যায় কোথায়, কেউ না কেউ পারছে। তবে এর দিনটা ছিল আমার 8ই মার্চ নারী দিবস, ওই দিন ছিল। আমার ভিডিওটা ছাড়তে দেরি হলো, সেই জন্যই আমি গাছে উঠেছিলাম যে আজকে নারী দিবস। অবশ্য সে আমাকে কেউ কিছু বলবে না, কিন্তু কি বলবো, ওই যে অফিসারের চোখে পড়ে গেলাম। তবে আমাকে কোনো বাজে কথা, কোনো খারাপ কথা বলেনি। আমাকে বলছিল যে তোমার কোমরে বেল্ট পরা, তুমি যদি পড়ে যেতে তাহলে আমাদের কি হতো, সঙ্গে সঙ্গে তোমাকে নিয়ে আমাকে হসপিটালে যেতে হতো, তোমরা ওখানে বসে থাকো, তোমাকে রোজ দেখি, কেন পারতে গেলে, তুমি কাউকে বলতে পারতে, যদি কেউ পারতো বলতে পারতে যে আমাকে একটা দাও, কেন পারতে গেলে? আর তুমি যে এঁচোড়টা পারছো ওটা শিয়ালদা থেকে দেখা যাচ্ছে। আর এটা ছিল দমদম প্ল্যাটফর্ম। যাই হোক, এঁচোড়টাকেও ভেজে নিচ্ছি।
এঁচোড় ভাজবার সময় দেখো আমি আগে হলুদটা দিইনি, এই যে ভাজবার সময় একটু একটু করে হলুদ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ভেজে নিই। এঁচোড় ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছি। এখন চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা এবার ভেজে নেব। চিংড়িটা বেশ লাল লাল করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এই যে কুচনো পেঁয়াজগুলো তেলের ওপরে দিয়ে দিয়েছি। এবার যে মশলাটাকে বানিয়েছিলাম পুরো মশলাটা তেলের উপরে দিয়ে দিলাম। নুন হলুদও দিয়ে দিলাম এখানে। আর টমেটো কুচি, একটা বেশ বড় টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। একটু জল দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। এবার এঁচোড় আলু মশলার ভেতরে দিয়ে দিলাম। এঁচোড় যদি খেতে হয় ঠিক এইভাবে একটু কষা কষা করে খেলে, আর বেশ আলুগুলোও বড় বড় করে কেটে নিতে হয়, এঁচোড়টাও একটু বেশ বড় বড় করে কেটে নিতে হয়, তাহলেই খুব আমার মনে হয় কাটা যদি ভালো হয় খেতেও ভালো হয়।
এবার জল দিয়ে দিলাম, একটু অল্প জল দিয়েছি, বেশ মাখা মাখা থাকবে, ওইভাবেই নামাতে হবে। ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। এঁচোড়ে একটু গরম মশলা দিলে বেশ ভালোই লাগে, তাই নিরামিষ হোক আর আমিষ হোক। এবার নামিয়ে নিলাম। গরম গরম ভাত রুটির সঙ্গে জমে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।